ওকে, CALCULATOR ছাড়া PH নির্ণয় একটা কঠিন জিনিস তোমাদের কাছে, কিন্তু আজকে একদম অল্প টাইমে আমি তোমাদেরকে একদম বেসিক সহ এটা দেখাই দিব। এটা মেডিকেল এবং ভার্সিটি দুই পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। ওকে, তাহলে প্রথমে খেয়াল করো জিরো পয়েন্ট চারটা শূন্য ওয়ান, ঠিক আছে, মোলার এইচসিএল এর PH কত? এটা মানে হরহামেশা পরীক্ষাতে আসে, এটা খুবই সহজ, তোমরা পারো আমি জানি, কঠিনগুলো আমি বলবো। দেখো এটা হচ্ছে প্রথমে তুমি কি করবা, দশমিকের পর কয়টা শূন্য এবং কত সংখ্যা আছে এটা তুমি খেয়াল রাখবা। খেয়াল করে দেখো দশমিকের পরে এক দুই তিন চার, চারটা শূন্য আছে আর একটা এক আছে। ওকে, তো এটাকে আমি নর্মালি কি লিখতে পারি, one into ten inverse five, এটা তোমরা তো জানো। দশমিকের পর এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর, তাহলে one into ten inverse five. Okay, তাহলে PH সমান কত? PH সমান যদি আমি বলি, PH সমান কত? Minus log of hydrogen ion, minus log of hydrogen ion, তাই না? এইচসিএল, এইচসিএল যদি আয়নিত হয় তাহলে এইচ প্লাস আর সিএল মানে হচ্ছে একটা হাইড্রোজেন আয়ন দিবে, ঠিক আছে, একটা হাইড্রোজেন আয়ন দিবে। তাহলে মাইনাস লগ অফ ঘনমাত্রা কত? একটা হাইড্রোজেন আয়ন দিলে ঘনমাত্রা হচ্ছে কত? One into ten inverse five, ঠিক আছে, আমরা এটা লিখে দিলাম one into ten inverse five. তাহলে এক্ষেত্রে কত হবে? মাইনাস লগ ওয়ান, আর মানে নর্মাল আমাদের যে নিয়মটা আছে, নর্মাল যে গুণের নিয়ম লগারিদমের, ঠিক আছে, সেভাবে যদি আমরা আগাই minus log minus log ten inverse five, ঠিক আছে। লগ ওয়ান এর মান কত? লগ ওয়ান এর মান হচ্ছে জিরো, আর মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, প্লাস লগারিদমের সূত্র অনুযায়ী এখানে কত হয়? ফাইভ হয়। এটা নর্মাল লগারিদমের রুলস যেটা তোমরা জানো। তাহলে সেক্ষেত্রে আমাদের PH এর মান কত আসবে? ফাইভ, ঠিক আছে। নর্মাল আমাদের PH এর মান কত আসবে? ফাইভ, ফাইভ আসবে। একদম ইজি রুলস। এটা হচ্ছে প্রথমটা, এটা সবাই পারে, খুবই ইজি। বাট সেকেন্ড যে মানে প্রবলেমটা, zero point zero zero five molar H two S O four এর PH কত, ঠিক আছে। এটা যদি আমি খেয়াল করি, খেয়াল করো তাহলে zero point zero zero five molar H two S O four, এই জায়গায় দেখো, এই জায়গায় H two S O four, ঠিক আছে, এটা হচ্ছে দ্বিক্ষারকীয় অ্যাসিড, তার মানে এইখানে এরা যখন আয়নিত হয় তখন দুইটা হাইড্রোজেন আয়ন দান করে, তাহলে এই zero point zero zero five molar আছে, বাট এখানে তোমার দুইটা হাইড্রোজেন দেয়, তাই এক্ষেত্রে তোমাকে দুই দিয়ে এখানে গুণ দিতে হবে, তাই না? গুণ দিলে কত হবে? পাঁচ দুগুণে দশ, শূন্য, জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাহলে হয়ে যাবে কত? Zero point zero one molar. Ultimately যেহেতু এইচ টু এস ও ফোর এটা যখন আয়নিত হয় দুইটা হাইড্রোজেন আয়ন দান করে, যেহেতু হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার যে নেগেটিভ যে লগারিদমটা আছে সেখান থেকে আমরা পিএইচটা বের করি, তাহলে zero point zero one molar. Then তুমি বের করতে পারো PH বের করতে পারো, ঠিক আছে, মাইনাস লগ অফ হাইড্রোজেন আয়নের যে ঘনমাত্রাটা এটা তুমি বের করতে পারো minus log of zero point zero one. খেয়াল করো জিরো পয়েন্ট জিরো ওয়ান এটাকে আমি কিভাবে লিখতে পারি, ঠিক আছে, ওই হিসাবে দেখো দশমিকের পরে এক গড় দুই গড়, তাহলে one into ten inverse two molar এভাবে লিখতে পারি, তাহলে one into ten inverse two. Then লগারিদমের normal যে রুলসটা আছে তুমি ফলো করো, minus log of ten inverse two.
ঠিক আছে, লগ ওয়ান তো জিরো, আর এখান থেকে মাইনাস মাইনাস প্লাস হয়ে প্লাস টু হবে, প্লাস টু। খুবই সহজ। তোমার কাছে মনে হচ্ছে যে আস্তে আস্তে যাচ্ছে, বাট জিনিসটা যখন তুমি করবা দেখবে যে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। ওকে, তারপরে আমাদের এরপরে কি প্রবলেম ছিল, কোন প্রবলেমটা ছিল? এরপর হচ্ছে zero point zero zero four molar S two S O four এর pH কত, ঠিক আছে। এই জিনিসটা একটু খেয়াল করো, এই জিনিসটা একটু খেয়াল করো, zero point zero zero four ছিল most probably, zero point zero zero four, হ্যাঁ, molar S two S O four. তাহলে এখানেও same, S two S O four যখন আয়নিত হবে তখন দুইটা হাইড্রোজেন আয়ন আসবে, তাহলে দুই দিয়ে গুণ হবে তো নর্মালি প্রথমে, তাই না, আট, তাহলে zero point zero zero eight molar. Okay, but এটাকে যখন আমি ওভাবে হিসাব করবো তাহলে এইট ইন্টু টেন ইনভার্স কত হবে, এক দুই তিন, ten inverse three, eight into ten inverse three, zero point zero zero eight. Then তুমি হিসাব করো মাইনাস লগ অফ হাইড্রোজেনের ঘনমাত্রা, এটাই তো eight into ten inverse three, তাহলে মাইনাস লগ অফ এইট, ঠিক আছে, minus log of eight minus log of ten inverse three, ঠিক আছে। এবার খেয়াল করো এই জায়গায় এই জায়গায় মাইনাস লগ অফ এইট, আর এই জায়গায় তাহলে মাইনাস লগ অফ এইট আর হচ্ছে প্লাস থ্রি, তাহলে three minus log of eight. Okay, এখন লগ লগ এইট এর মানটা কি? লগ এইট এর মানটা আমি সুন্দর করে লিখে রাখছি। তোমার মেইনলি এই ভিডিওতে মেইন উদ্দেশ্য হচ্ছে এই মানগুলো তোমাকে মুখস্থ করতে হবে, ঠিক আছে। কোনটার মান কত হয় এটা তোমাকে মুখস্থ করতে হবে। লগ ওয়ান এর মান জিরো, লগ টু এর মান পয়েন্ট থ্রি, দুই থেকে অল্প বাড়ছে, এভাবে ওইভাবে মনে রাখতে পারো, টু থেকে থ্রি হয়েছে পয়েন্ট থ্রি, লগ থ্রি এর মান পয়েন্ট ফাইভ, লগ ফোর এর মান পয়েন্ট সিক্স, লগ ফাইভ এর মান পয়েন্ট সেভেন, লগ সিক্স এর মান পয়েন্ট সেভেন। এই কয়েকটা মান তোমাকে মনে রাখতে হবে। CALCULATOR ছাড়া তুমি যদি pH বের করতে চাও তাহলে এই কয়েকটা মান তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। এটা হচ্ছে আমাদের প্রাইমারি অবজেকশন, ঠিক আছে, প্রাথমিক উদ্দেশ্য, এটা তোমাকে মনে রাখতে হবে, মনে রাখতে হবে। দেখো লগ এইট এর মান হচ্ছে পয়েন্ট নাইন, লগ এইট এর মান কত? লগ এইট এর মান হচ্ছে পয়েন্ট নাইন, ঠিক আছে। তাহলে থ্রি মাইনাস পয়েন্ট নাইন, ঠিক আছে, থ্রি মাইনাস পয়েন্ট নাইন, তাহলে এখানে আমার কত হয়? টু পয়েন্ট ওয়ান হয়, টু পয়েন্ট ওয়ান হয়, ঠিক আছে। দেখছো, তাহলে এইভাবে আমি সুন্দর করে বের করে ফেলছি যে zero point zero zero four দুইটা হাইড্রোজেন আসতেছে, তাহলে দুই দিয়ে গুণ দিলাম zero point zero eight into ten inverse three, দশমিকের পর তিন ঘর, eight into ten inverse three, then minus log eight into ten inverse three minus log eight, normal লগারিদমের rules, ঠিক আছে, minus log ten inverse three, ঠিক আছে, মাইনাস লগ এইট, এখানে প্লাস হয়ে গেল two point one, three minus two point zero point nine, যেখান থেকে টু পয়েন্ট ওয়ান পেলাম। ওকে, দেন এখন তুমি দেখো এরপরে যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে জিরো পয়েন্ট দশমিকের পরে এক দুই তিন চার গড়, তাহলে one into ten inverse four molar sodium hydroxide দ্রবণের pH কত? দেখো সোডিয়াম হাইড্রোক্সাইডটা কি অ্যাসিড নাকি ক্ষার? ক্ষার। সোডিয়াম হাইড্রোক্সাইডটা হচ্ছে ক্ষার। তাহলে এই দ্রবণের pH হবে নাকি পিওএইচ হবে? নর্মালি পিওএইচটা আমরা বের করতে পারবো, দেন চোদ্দ থেকে ওটা বাদ দিলে আমরা পিএইচটা পাবো। নর্মাল হিসাব খেয়াল করো। তাহলে zero point zero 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 one molar মানে one into ten inverse four molar. আমি যদি এটা করি তাহলে one into ten inverse four molar sodium hydroxide, sodium hydroxide, তাই না? তাহলে এটার pH আমাকে বের করতে বলছে, পিএইচটা কত এটা আমাকে বের করতে বলছে। ওকে, দেন খেয়াল করো আমি তাহলে এখানে কি বের করবো, পিওএইচটা বের করবো, যেহেতু ওএইচ আয়নের ঘনমাত্রাটা দেওয়া আছে, পিওএইচটাও সেম, আমরা লগারিদমের ওই রুলস অনুযায়ী আমরা কি করব, বের করব, minus log of one into ten inverse four, ঠিক আছে? তাহলে minus log of one minus log of ten inverse four, normal যে রুলসটা আছে, four four minus log one, log one, ঠিক আছে? লগ ওয়ান এর মান কত? লগ ওয়ান এর মান জিরো, তাহলে four minus zero equal হচ্ছে ফোর। এখন আমরা কি জানি, আমাদের যে ওই নিয়মটা pH প্লাস পিওএইচ চোদ্দ, তাহলে পিএইচটা আমরা কত বের হবে, চোদ্দ থেকে পিওএইচটা বাদ দিতে হবে, ঠিক আছে? চোদ্দ থেকে আমি কত বাদ দিব, চার বাদ দিব, তাহলে হবে কত, দশ, ঠিক আছে? চোদ্দ থেকে চার বাদ দিলে আমার কত আসবে, দশ আসবে। তাহলে এটার পিএইচটা হচ্ছে দশ, কারণ ক্ষারকীয় দ্রবণের pH আমাদের সাতের বেশি থাকে, আর অ্যাসিডের ক্ষেত্রে সাতের কম থাকে, তাহলে সাতের বেশি, তাহলে পিএইচটা আসবে কত, দশ, ঠিক আছে? পিএইচটা আসবে কত, দশ। আমি তাড়াতাড়ি দেখা দিচ্ছি, এটা তোমরা পারবা এগুলা। ওকে, দেন এটা তো করলাম, এটাও করলাম, এটাও তো দেখাইলাম। ওকে, এরপরের প্রশ্ন three into ten inverse five molar H C L এর pH কত, ঠিক আছে? H C L এর pH কত? H C L এর ক্ষেত্রে তুমি দেখো, H C L এর ক্ষেত্রেও এটা কি এক ক্ষারকীয় অ্যাসিড, একটা মাত্র H C L আসে, তাহলে মাইনাস লগ অফ কত, three into ten inverse five, three into ten inverse five, তাহলে হচ্ছে minus log three minus log three minus log of কত আসে এখানে টেন ইনভার্স ফাইভ, তাহলে five minus log three, five minus log three, ঠিক আছে? ফাইভ মাইনাস লগ থ্রি, তাহলে ফাইভ মাইনাস লগ থ্রি। এখন লগ থ্রি এর মান কত খেয়াল করো, এই যে প্রথমে আমি দেখছি এই জায়গায় লগ থ্রি এর মান কত, লগ থ্রি এর মান হচ্ছে পয়েন্ট ফাইভ, লগ থ্রি এর মান কত, লগ থ্রি এর মান হচ্ছে পয়েন্ট ফাইভ, তাহলে লগ থ্রি এর মান পয়েন্ট ফাইভ, তাহলে ফাইভ মাইনাস পয়েন্ট ফাইভ, ঠিক আছে? তাহলে ফাইভ মাইনাস পয়েন্ট ফাইভ হলে কত হবে, ফোর পয়েন্ট ফাইভ, ঠিক আছে? ফোর পয়েন্ট ফাইভ হবে। তাহলে লগ থ্রি এর মান পাইছি কত, পয়েন্ট ফাইভ, তাহলে five minus point five equal to হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ।
ওকে, ক্যালকুলেশন নর্মাল। এবার আসো, এবার এটা তো নর্মাল জিনিস, এটা আমি বুঝলাম যে এটা খুবই নর্মাল একটা বিষয়, বাট যদি আমার pH দেওয়া থাকে তাহলে আমি হাইড্রোজেনের ঘনমাত্রাটা কিভাবে CALCULATOR ছাড়া করতে পারি? দেখো pH এখানে দেওয়া আছে কত, সেভেন পয়েন্ট ফোর, pH দেওয়া আছে সেভেন পয়েন্ট ফোর। ওকে, তাহলে pH যদি দেওয়া থাকে seven point four, seven point four, তাহলে খেয়াল করো এই এটা কিভাবে করবা, এটা হচ্ছে প্রথমে চিন্তা করবা সেভেন পয়েন্ট ফোর হলে এটার পরবর্তী পূর্ণ সংখ্যা কত, তাহলে সেভেন পয়েন্ট ফোর মানে সাত, তারপরে পূর্ণ সংখ্যা তো আট, তার মানে তুমি এখানে হিসাব আনবা কত, এইট থেকে কত বাদ দিলে সেভেন পয়েন্ট ফোর হয়, যেমন পয়েন্ট সিক্স বাদ দিলে সেভেন পয়েন্ট ফোর হয়, ঠিক আছে, এইট থেকে পয়েন্ট সিক্স বাদলে সেভেন পয়েন্ট ফোর হয়। তেমন ভাবে চিন্তা করো তোমার যদি তোমার যদি এরকম আসে ধরো eight point eight point two, তাহলে এইট পয়েন্ট টু, আটের পরবর্তী পূর্ণ সংখ্যা হচ্ছে নাইন, নয়, নয় থেকে পয়েন্ট এইট বাদ দিলে এইট পয়েন্ট টু হয়, ঠিক আছে, এইট পয়েন্ট টু হয়। ওকে, এভাবে তুমি যাবা, মানে সেভেন পয়েন্ট ফোর ফোর থেকে আট থেকে পয়েন্ট সিক্স বাদ দিলে হয়। ধরো ফাইভ পয়েন্ট সিক্স যদি দিতাম তাহলে তুমি লিখতে কত, সিক্স মাইনাস পয়েন্ট ফোর, কারণ পাঁচের পরবর্তী পূর্ণ সংখ্যা ছয়, ছয় থেকে পয়েন্ট ফোর বাদ দিলে ফাইভ পয়েন্ট সিক্স হয়, ঠিক আছে, ফাইভ পয়েন্ট সিক্স হয়। তো এখন এখানে খেয়াল করো, এখানে খেয়াল করো এইট থেকে পয়েন্ট সিক্স বাদ দিলে সেভেন পয়েন্ট ফোর আসে, ঠিক আছে, সেভেন পয়েন্ট ফোর আসে। এখন এই জায়গায় পয়েন্ট সিক্স, পয়েন্ট সিক্স এই ভ্যালুটা তুমি খেয়াল করো তো কার ভ্যালু পয়েন্ট সিক্স, এই যে এই জায়গায় আসো, পয়েন্ট সিক্স কার ভ্যালু, পয়েন্ট সিক্স হচ্ছে লগ ফোর এর ভ্যালু, পয়েন্ট সিক্স কার ভ্যালু, পয়েন্ট সিক্স হচ্ছে লগ ফোর এর ভ্যালু, লগ ফোর এর ভ্যালু হচ্ছে পয়েন্ট সিক্স, ঠিক আছে, লগ ফোর এর ভ্যালু হচ্ছে কত, লগ ফোর এর ভ্যালু হচ্ছে পয়েন্ট সিক্স, তাহলে এইট, ঠিক আছে, মাইনাস লগ ফোর আমি লিখতে পারি, লগ ফোর আমি লিখতে পারি। এখন দেখো এই জায়গায় একটু খেয়াল করো, এই জায়গায় একটু খেয়াল করার মতো জিনিস যে five minus log three, five minus log three আর এইট মাইনাস লগ ফোর দেখতে একই রকম লাগতেছে না? দেখতে একই রকম লাগতেছে তো, মানে প্রক্রিয়াটা আমরা রিভার্স করতেছি, মানে ব্যাকওয়ার্ড, মানে মোটামুটি পিছনের দিকে করতেছি, ঠিক আছে, মোটামুটি পিছনের দিকে করতেছি। তাহলে ফাইভ মাইনাস লগ থ্রি, ঠিক আছে, ফাইভ মাইনাস লগ থ্রি আর এখানে eight minus log four. Okay, তো five minus log three, five minus log three যেটা আসছে, এই এই সংখ্যাটা তুমি চিন্তা করো এটা ঘনমাত্রা কি হয়েছিল, three into ten inverse five, three into ten inverse five, তার মানে কি লগের সাথে যেটা সংখ্যাটা আছে, লগের সাথে যে সংখ্যাটা আছে সেটা আলাদাভাবে বসছে, ক্রস হয়ে যেটা আলাদা ছিল ওইটা দশের নেগেটিভ ঘাত হিসেবে বসছে, যে টেন ইনভার্স ফাইভ। এখান থেকে তুমি বুঝতে পারবে লগের সাথে যে সংখ্যাটা ছিল, লগের সাথে যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটা আলাদা হয়ে বসছে, আলাদা আলাদা করে বসছে এখানে।
থ্রি আর ক্রস দিয়ে এই ফাইভটা দশের নেগেটিভ ঘাত টেন ইনভার্স ফাইভ হিসাবে পড়ছে। ওকে, দেন এখানেও তুমি সে চিন্তা করো লগের সাথে যেটা আছে সেটা কি আলাদা হয়ে বসবে, আলাদা হয়ে বসবে ফোর ক্রস যেটা আলাদা ছিল এটা দশের নেগেটিভ ঘাত হিসেবে বসবে, ঠিক আছে, four into ten inverse eight molar. Normally negative ভাইবে যাচ্ছি জিনিসগুলো, আমরা নেগেটিভলি যাচ্ছি, ঠিক আছে, নেগেটিভলি যাচ্ছি, এটা হচ্ছে ব্যাকওয়ার্ড মানে পিছনের দিকে যাচ্ছে। Okay, five minus log three ছিল, তাহলে এটা যখন আমরা পাইছি ঘনমাত্রা কত, three into ten inverse five, three into ten inverse five, তাহলে যেটা লগের সাথে ছিল সেটা আলাদা, আর টেন ইনভার্স ফাইভ হিসেবে তোমাদের এভাবে গেছে নর্মালি, ঠিক আছে। আর এখানেও সেম লগ ফোর, ফোরের সাথে এটা আলাদা লিখবো, আর টেন ইনভার্স এইট এটাকে আলাদা লিখবো, হয়ে গেছে আমাদের। দেন এরপরে বলতেছে pH two point three zero হলে হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা কত, ঠিক আছে, pH দেওয়া আছে, চাইতেছে হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা, পাগল না ওরা? না ওরা পাগল না। দেখো ওই যে আমি বলছিলাম pH দেওয়া আছে, ঠিক আছে, pH দেওয়া আছে, তাহলে pH আর পিওএইচ মিলে যদি ফোরটিন হয় তাহলে এখান থেকে আমি পিওএইচটা বের করে ফেলতে পারবো। পিওএইচটা বের করবো কি ফোরটিন থেকে ফোরটিন থেকে টু পয়েন্ট থ্রি জিরো বাদ দিব, ঠিক আছে, কত আসে ইলেভেন পয়েন্ট সেভেন জিরো। হ্যাঁ বলতে হওয়ার কথা না, সাত তিন দশ শূন্য এগারো দুই তেরো চোদ্দ, হ্যাঁ eleven point seven zero, eleven point seven zero আসতেছে। ওকে, দেন খেয়াল করে দেখো ইলেভেন পয়েন্ট সেভেন জিরো, তাহলে এই জায়গায় আমার নর্মালি পিওএইচটা চলে আসতেছে ইলেভেন পয়েন্ট সেভেন জিরো। তাহলে আগের নিয়ম আমি ফলো করব, তাহলে বারো থেকে যদি আমি কত বাদ দিই, পয়েন্ট থ্রি যদি বাদ দিই তাহলে ইলেভেন পয়েন্ট সেভেন জিরো আমি পাই, ঠিক আছে। তাহলে খেয়াল করে দেখো, তাহলে পয়েন্ট টুয়েলভ, ঠিক আছে, মাইনাস পয়েন্ট থ্রি কার ভ্যালু? সবার প্রথমে আমাদের বেসিক যেটা আমাদের মনে রাখতে হবে, পয়েন্ট থ্রি হচ্ছে লগ টু এর ভ্যালু, ঠিক আছে, লগ টু এর ভ্যালু হচ্ছে পয়েন্ট থ্রি, লগ টু এর ভ্যালু হচ্ছে পয়েন্ট থ্রি, তাহলে লগ টু, লগ টু, ঠিক আছে। দেন যেটা লগের সাথে ছিল সেটা আলাদা চলে আসে, আর এটা হচ্ছে ঘাত হিসেবে বসে two into ten inverse twelve, যেটা আমরা আগেও দেখছি, যেটা লগের সাথে ছিল সেটা চলে আসছে আলাদা, আর যেটা আলাদা ছিল সেটা দশের মাইনাস নেগেটিভ ঘাত হিসেবে বসতেছে। ওকে, তাহলে এই জায়গাও সেম, এই জায়গাও সেম, যেটা আলাদা ছিল সেটা দশের নেগেটিভ ঘাত, আর এই দুটো হচ্ছে দুই, এত মোলার, ঠিক আছে, এত মোলার। পিওএইচ থেকে এটা হচ্ছে আমরা হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রাটা বের করে ফেলছি এভাবে, ঠিক আছে, হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রাটা আমরা ইজিলি বের করে ফেলতে পারছি, মানে কোনো ঝামেলা নাই, কিছু নাই, একদম ইজিলি আমরা বের করে ফেলতে পারলাম, কিন্তু তাড়াতাড়ি যাচ্ছে একদম। তাহলে এখানে জিনিসটা আবার যদি রিকেট করি তাহলে কি হয়, three into ten inverse five molar H C L এর pH, নর্মাল লগারিদমের নিয়মে গেছি, এক জায়গায় গিয়ে এরকম সংখ্যা আসছে five into log three, log three এর মান জানি, সুন্দর করে বসাই দিছি। এবার যদি আমাদের PH এর মান দেওয়া থাকে, হাইড্রোক্সিল আয়ন ঘনমাত্রা বের করতে বলে, সেক্ষেত্রে আমরা সেভেন পয়েন্ট ফোর আসলে এটার পরবর্তী পূর্ণ সংখ্যা চিন্তা করবো, এর থেকে কত বাদ দিলে এটা হয়, তো যত বাদ দিলে ওটা হয়, ওটা তো লগের একটা নির্দিষ্ট ভ্যালু আছে যেটা আমরা প্রথমে পড়ছি, দেন ওটা বসাই দিলে দেন এই নিয়মে এই এই সংখ্যা আর এই ঘনমাত্রা থেকে তো এই সংখ্যা আসছে, তাহলে যেটা লগের সাথে থাকে সেটা আলাদা থ্রি আর টেন ইনভার্স ফাইভ, ঠিক আছে, three into ten inverse five, এখানেও সেম, যেটা লগের সাথে আছে আলাদা টেন ইনভার্স এইট। ওকে, এরপরে চলো zero point three five molar H C L এর PH কত, zero point three five molar H C L এর PH কত, একদম ইজি না, এখন তুমি পারবা না, minus log of zero point three five molar H C L hydroxyl ঘনমাত্রা, ঠিক আছে। এখন তুমি কি করবা আর কি, দেখো একটু খেয়াল করো, এখন এটাতে তোমার তোমার পরবর্তী কাজ হচ্ছে মাইনাস লগ, ঠিক আছে, জিরো পয়েন্ট থ্রি ফাইভ, এটাকে ওই নর্মাল যে নিয়মটা ধরো থ্রি পয়েন্ট ফাইভে নিয়ে আসা, মানে এই দশমিকটাকে এক ঘর পরে নিয়ে যাওয়া, তাহলে থ্রি পয়েন্ট ফাইভ তুমি ধরো বানাইলা, থ্রি পয়েন্ট ফাইভ তুমি বানাইলা, তাহলে এখানে তোমার একবার তুমি পিছনে নিলে কত দিয়ে গুণ দিতে হবে, টেন ইনভার্স ওয়ান, ঠিক আছে, টেন ইনভার্স ওয়ান দিয়ে গুণ দিতে হবে। তাহলে নর্মালি কি করলা, এই দশমিকটাকে তুমি এক ঘর পরে নিয়ে গেলা, এক ঘর পরে নিয়ে গেলে হয়ে গেলে কত, three point five, three point five, ঠিক আছে, three point five into ten inverse one, three point five into ten inverse one, okay, three point five into ten inverse one, okay. Then তুমি হচ্ছে কি করবা, minus log of three point five আর হচ্ছে minus log of ten inverse one, ঠিক আছে, then one minus log of three point five. এখন বলবে ভাই লগ থ্রি পয়েন্ট ফাইভ এর মান কত, এটা তো আমাকে দেখান নাই। আমি তোমাকে কি কি জিনিস দেখাইছি দেখো, আমি তোমাকে কি কি জিনিস দেখাইছি, লগ থ্রি এর মান দেখাইছি, লগ ফোর এর মান দেখাইছি, but log three point five এর মান দেখাই নাই, তাই না? তাহলে চিন্তা করো এই দুইটার মাঝামাঝি যে কোনো একটা ভ্যালু হবে, ইজিলি বোঝা যাচ্ছে লগ থ্রি আর হচ্ছে লগ ফোর, এই দুইটার মাঝামাঝি যে কোনো একটা ভ্যালু হবে কত, লগ থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে তুমি দেখো জিরো পয়েন্ট ফাইভ এবং জিরো পয়েন্ট সিক্স এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করে দাও, যেহেতু মাঝামাঝি যে কোনো একটা মান হইতে পারে, তাহলে এই দুইটাকে ভাগ করলে ধরো কত আসবে, জিরো পয়েন্ট ফাইভ ফাইভ, এরকম একটা ভ্যালু আসতে পারে জিরো পয়েন্ট ফাইভ ফাইভ, যেহেতু লগ থ্রি এবং লগ ফোর, কিন্তু আমার এখানে চাইছে লগ থ্রি পয়েন্ট ফাইভ, ঠিক আছে, দুই দুইটার মাঝামাঝি, তাহলে দুইটার মাঝামাঝি মানে কি, এই দুইটার যে ভ্যালুটা আছে, যে মানটা আছে, এটাকে তুমি অর্ধেক করো, মানে অর্ধেক করো বলতে মানে এই দুইটার মাঝামাঝি একটা মান নাও, তাহলে তুমি হচ্ছে লগ থ্রি পয়েন্ট ফাইভ এর ভ্যালুটা পাবা। এই দুইটা যোগ করে তুমি দুই দিয়ে ভাগ করে দাও জিরো পয়েন্ট ফাইভ ফাইভ বা এরকম মান একটা আসবে অ্যাপ্রক্সিমেটলি, ঠিক আছে, অ্যাপ্রক্সিমেটলি এরকম একটা মান আমার আসবে, ঠিক আছে। তাহলে এই জায়গায় তোমার কত পাইলাম আমরা, one minus zero point five five, ঠিক আছে, এরকম একটা মান আমরা পাইলাম, ঠিক আছে। নর্মালি কি করছে আবার একটু বলি যে লগ থ্রি পয়েন্ট ফাইভ, ঠিক আছে, কিন্তু আপনার লগ থ্রি পয়েন্ট ফাইভ এর মান কিন্তু একদম পার্টিকুলারলি দেওয়া নাই, সেক্ষেত্রে দেখো লগ থ্রি এর মান দেওয়া আছে, লগ ফোর এর মান দেওয়া আছে, তাহলে থ্রি এবং ফোর দুটার মাঝামাঝি হচ্ছে লগ থ্রি পয়েন্ট ফাইভ, তাহলে এটার যে দুইটার যে মান আসছে এদেরকে তোমার এদের মাঝামাঝি একটা মান ধরো জিরো পয়েন্ট ফাইভ ফাইভ, তুমি পারলে তুমি হচ্ছে যে এই মানটা বের করতে পারবা অ্যাপ্রক্সিমেটলি, ঠিক আছে, একদম ডাইরেক্ট হুবহু একরকম হতে হবে, হুবহু সেম মান হতে হবে এরকম না, অ্যাপ্রক্সিমেটলি, ঠিক আছে, যাতে আমরা পরীক্ষার হলে এমসিকিউ দেখে দেখাইতে পারি।
Then one minus zero point five five, তাহলে এখানে জিরো পয়েন্ট ফোর ফাইভ, এত হচ্ছে আমাদের pH, ঠিক আছে। তেমনভাবে দেখো এই জায়গায় zero point zero two five molar H N O three, ঠিক আছে, zero point zero two five molar H N O three, ঠিক আছে। এভাবে তুমি যে কোনো সংখ্যায় বের করতে পারবা। তাহলে এক্ষেত্রে তুমি minus log of zero point zero two five, ঠিক আছে, এটা তুমি বের করলা নর্মালি, ওকে। দেন একটা জিনিস খেয়াল করো এই জায়গায়, তাহলে এই জায়গায় মাইনাস লগ অফ কত আসবে, এই সংখ্যাটা এই টু পয়েন্ট ফাইভ এর ভিতরে নিয়ে আসতে হবে, টু পয়েন্ট ফাইভ এর ভিতরে নিয়ে আসতে হবে। তাহলে টু পয়েন্ট ফাইভ এর ভিতরে যদি আমি নিয়ে আসি, তাহলে খেয়াল করো টু পয়েন্ট ফাইভ এর ভিতরে যদি আমি নিয়ে আসি তাহলে কত গড় আমি আমি কত গড় পিছাইছি, দুই গড় পিছাইছি, এক গড় দুই গড়, এক গড় দুই গড়, তাহলে টেন ইনভার্স টু দিয়ে আমি গুণ করে দিব, টেন ইনভার্স টু দিয়ে কি করব, গুণ করে দিব। তাহলে minus log of two point five, ঠিক আছে, minus log of ten inverse two, তাহলে হয়ে যাবে two minus log of two point five. এখন বলবো যে ভাই টু পয়েন্ট ফাইভ এর মান তো জানি না, টু পয়েন্ট ফাইভ এর মান তো জানি না, এই জায়গায় কার কার মান জানি, দেখো দুইয়ের মান জানি, তিনের মান জানি, ঠিক আছে, দুইয়ের মান জানি, তিনের মান জানি, তাহলে এই দুটার অর্ধেক করে দিই, একটার মান লগ টু এর মান পয়েন্ট থ্রি, লগ থ্রি এর মান হচ্ছে পয়েন্ট ফাইভ, এই দুটার অর্ধেক করলে কত হয় point four, point four, point three, point five, point eight divide by two, point four, ঠিক আছে, কারণ যেহেতু এই দুটার মাঝামাঝি একটা মান আসবে লগ টু পয়েন্ট ফাইভ, তাহলে পয়েন্ট ফোর, ঠিক আছে, পয়েন্ট ফোর। তাহলে এক্ষেত্রে তুমি কি করবা, তুমি হচ্ছে ধরো পয়েন্ট ফোর বসা দিলা, টু মাইনাস পয়েন্ট ফোর, ঠিক আছে, টু মাইনাস পয়েন্ট ফোর, তাহলে এক্ষেত্রে তুমি পেলে কত ওয়ান পয়েন্ট সিক্স, ঠিক আছে, one point six, two point five into ten inverse two, হ্যাঁ, আর দুই ঘর পিছিয়ে দিলাম, হ্যাঁ, two point five minus log, তাহলে লগ টু পয়েন্ট ফাইভ, তাহলে হচ্ছে তোমার ওয়ান পয়েন্ট সিক্স, ঠিক আছে, ওয়ান পয়েন্ট সিক্স। দেন একটা জিনিস খেয়াল করো, একটা জিনিস একটা জিনিস আমাকে বলতে হবে এখানে, এটা হচ্ছে এই জায়গায় যে H two S O four ছিল, এই জন্য আমি দুই দিয়ে গুণ দিছি, এটাকে দুই দিয়ে গুণ দিছি প্রথমে, ঠিক আছে, দুই দিয়ে গুণ দিছি। বাট যদি এইচ থ্রি পিও ফোর থাকতো, ফসফরিক অ্যাসিড থাকতো, এইচ থ্রি পিও ফোর, ঠিক আছে, H two S O four এর জায়গায় যদি এইচ থ্রি পিও ফোর থাকতো তাহলে সেক্ষেত্রে, বা H two S O four এর জায়গায় এইচ থ্রি পিও ফোর থাকতো, সেক্ষেত্রে আমি তিন দিয়ে গুণ দিতাম, সেক্ষেত্রে আমি কত দিয়ে গুণ দিতাম, তিন দিয়ে গুণ দিতাম। এখন এখানে একটা ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে দুইটার ক্ষেত্রে এইচ থ্রি পিও থ্রি এবং একটা হচ্ছে এইচ থ্রি পিও টু, ঠিক আছে, এইচ থ্রি পিও থ্রি, ঠিক আছে, H three P O three phosphorus acid, H three P O three phosphorus acid, এরা কিন্তু আয়নিত হয়ে দুইটা হাইড্রোজেন দেয়, ঠিক আছে, দুইটা হাইড্রোজেন দেয়। তাহলে H two S O four এর জায়গায় যদি ইন কেস কোনো কারণে এইচ থ্রি পিও থ্রি থাকতো, সেক্ষেত্রে আমি কি দিয়ে গুণ দিতাম, সেক্ষেত্রে আমি দুই দিয়ে গুণ দিতাম, যেহেতু এইচ থ্রি পিও থ্রি যেটা আছে ফসফরাস অ্যাসিড, সে কিন্তু আয়নিত হয়ে দুইটা হাইড্রোজেন দেয়, এটা মনে রাখতে হবে, এটা হচ্ছে একটা ব্যতিক্রম। দেন হচ্ছে H three P O two hypophosphorous acid, hypophosphorous acid এও কি করে, এ হচ্ছে মনোপ্রোটিক, তার মানে এ শুধুমাত্র একটা হাইড্রোজেন দেয়।
এ হচ্ছে দুইটা হাইড্রোজেন দেয়, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। তার সংকেতে তিনটা হাইড্রোজেন থাকলেও H three P O three phosphorus acid সে কিন্তু দুইটা হাইড্রোজেন দেয়, সেক্ষেত্রে এই মানটা থাকলে তুমি দুই দিয়ে গুণ দিবা, তিন দিয়ে কিন্তু গুণ দিবা না ঘনমাত্রাটাকে। Then H three P O two hypophosphorous acid, এখানে থাকে হচ্ছে, এখানে দেখতে তিনটা হাইড্রোজেন মনে হচ্ছে বাট আলটিমেটলি থাকে হচ্ছে একটা হাইড্রোজেন, সেক্ষেত্রে তুমি হচ্ছে এক দিয়ে গুণ দিবা। তাহলে H three H two S O four এর জায়গায় যদি এইচ থ্রি পিও টু থাকতো, হাইপোফসফরাস অ্যাসিড থাকতো, সেক্ষেত্রে তুমি কিন্তু কয় দিয়ে গুণ দিতা, এক দিয়ে গুণ দিতা, এক দিয়ে গুণ দিতা, দেন তুমি এটা পিএইচটা বের করতা, ঠিক আছে। এই জিনিসটা মনে রাখবা দুইটার ক্ষেত্রে, ফসফরাস অ্যাসিড এবং হচ্ছে হাইপোফসফরাস অ্যাসিড, ঠিক আছে, ফসফরাস অ্যাসিড এবং হচ্ছে হাইপোফসফরাস অ্যাসিড। এখন খেয়াল করো, এটা আমি মুছে দেই। এরপর বলছে ওয়ান পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের পিএইচ কত, ঠিক আছে, ওয়ান পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের পিএইচ কত। দেখো এখানে পার্সেন্টেজ থেকে, এটা হচ্ছে অনুশীলনের ম্যাথ, এটা হাজারি স্যারের বইতে আছে, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা বারবার পরীক্ষাতে আসে। এটা তুমি কিভাবে CALCULATOR ছাড়া করতে পারো, ঠিক আছে, ওইটা অনেকে মুখস্থ করে, মুখস্থ করার কিছু নাই। প্রথমে ঘনমাত্রা বের করবা, ঘনমাত্রা বের করার এটা তো নিয়ম তো জানো, পার্সেন্টেজ থাকলে কিভাবে বের করে, টেন ইন্টু যত পার্সেন্টেজ আছে, ধরো এটাকে এক্স ধরলাম, টেন এক্স ডিভাইডেড বাই হচ্ছে আণবিক ভর, ঠিক আছে, টেন এবং তারপর হচ্ছে এক্স, এক্স মানে হচ্ছে যত পার্সেন্টেজ দেওয়া আছে ডিভাইডেড বাই আণবিক ভর, ঠিক আছে। দেন টেন এটা কত, এটা হচ্ছে ওয়ান পার্সেন্ট, ওয়ান পার্সেন্ট এবং সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর কত, ফোরটি, তাহলে হচ্ছে ফোরটি, ঠিক আছে, দশ বাই চল্লিশ তাহলে পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে, point two five molar, point two five molar, ঠিক আছে। এবার খেয়াল করো পয়েন্ট টু ফাইভ মোলার, আমি জাস্ট এটা ঘনমাত্রাটা বের করলাম, পার্সেন্টেজ দেওয়া আছে, ঘনমাত্রা বের করলাম এই সূত্র দিয়ে, ten into X, ten into X divided by M, extra কি, এক্সটা হচ্ছে কত, কত পার্সেন্টেজ দেওয়া আছে সেটা, ten into percentage divided by M, ঠিক আছে, তাহলে তোমার পয়েন্ট টু ফাইভ আসলো, পয়েন্ট টু ফাইভ আসলো, ওকে। দেন আমার বের করতে বলছে পিএইচ, কিন্তু আছে কি, আছে হচ্ছে ক্ষার, আছে ক্ষার, কিন্তু বের করতে বলছে পিএইচ। তাহলে ক্ষার যেহেতু আছে, তাহলে আমি জানি ক্ষারের ঘনমাত্রা, ক্ষারের ঘনমাত্রা জানলে আমি কি বের করতে পারবো, পিওএইচ বের করতে পারবো। কি বের করতে পারবো, পিওএইচ বের করতে পারবো, ঠিক আছে। তাহলে P O H minus log, minus log কত, point two five, minus log point two five, ঠিক আছে। তাহলে minus log point two five কি আমি কি করবো, ওই যে আগের নিয়ম টু পয়েন্ট ফাইভ লিখবো, টু পয়েন্ট ফাইভ লিখলে টেন ইনভার্স ওয়ান লিখতে হবে, টেন ইনভার্স ওয়ান লিখতে হবে, ঠিক আছে, টেন ইনভার্স ওয়ান লিখতে হবে, টেন ইনভার্স ওয়ান লিখতে হবে। তাহলে minus log of two point five, ঠিক আছে, দেন হচ্ছে minus log log ten inverse one, ঠিক আছে। নর্মালি যদি আমি আগাই তাহলে এক্ষেত্রে one minus log two point five, one minus log two point five, তাহলে এখানেও দেখো same log two point five, log two point five এর ভ্যালু কত, লগ টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে, লগ টু এত, লগ থ্রি এত, তাহলে লগ টু পয়েন্ট ফাইভ মানে এটার অর্ধেক যদি আমি চিন্তা করি পয়েন্ট ফোর, ঠিক আছে, পয়েন্ট ফোর, তাহলে পয়েন্ট ফোর এর কাছাকাছি একটা ভ্যালু আমার কি করবে এখানে আসবে, পয়েন্ট ফোর এর কাছাকাছি একটা ভ্যালু আমার কি হবে এখানে আসবে, পয়েন্ট ফোর, ঠিক আছে, ওয়ান মাইনাস পয়েন্ট ফোর তাহলে পয়েন্ট সিক্স, ঠিক আছে, পয়েন্ট সিক্স, পয়েন্ট সিক্স আসলো, ঠিক আছে, পয়েন্ট সিক্স আসলো। তাহলে তুমি খেয়াল করো, তুমি এখন যদি পি এইচটা বের করতে চাও তাহলে ফোরটিন থেকে পি ওএইচটা বাদ দিবা, ফোরটিন থেকে পি ওএইচটা বাদ দিবা, ফোরটিন মাইনাস এখানে কত আসছে আমার পয়েন্ট সিক্স, মানে অ্যাপ্রক্সিমেটলি এরকম একটা মান আসবে। তাহলে thirteen point thirteen point zero thirteen point four thirteen point four এরকম একটা ভ্যালু তোমার এখানে আসবে। তাহলে এক্ষেত্রে তোমার পিএইচ যেহেতু বের করতে বলছে সেহেতু পিএইচ এর মান কত আসবে, প্রায় থার্টিন পয়েন্ট ফোর আসবে। যেহেতু এটা হচ্ছে তোমার ক্ষার, তাহলে এটা ভ্যালুটা কত আসবে, থার্টিন পয়েন্ট ফোর আসবে। ওকে, তাহলে লাস্টে তুমি পারবা, কোনো দ্রবণে হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা three point five into ten inverse four হলে এর পিএইচ কত, হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা। তাহলে এখানে আবার নতুন করে বলার কিছু নাই, এখানে হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা বলছে, তাহলে three point five into ten inverse কত বলছে, ফোর বলছে, তাই না, টেন ইনভার্স ফোর বলছে। তাহলে এটা এটাও অনুশীলনীর প্রশ্ন, হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা এবং এটা পিএইচ বের করতে বলছে। দেখো এটা হচ্ছে তোমার হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা, তাহলে আমি পি ওএইচটা ইজিলি পারবো, তাই না, মাইনাস লগ অফ এটা, তাহলে minus log of three point five আর এখানে গেলে minus log of ten inverse four, ঠিক আছে, যত শর্টকাট কম দেওয়া যায়, four four minus log of three point five, log of three point five কত, দেখো এই মানটা তোমাকে অবশ্যই মনে রাখতে হবে, এই জন্য বারবার দেখাচ্ছি, লগ থ্রি লগ ফোর, ঠিক আছে, দুইটা মাঝামাঝি, log zero point five five আমি বলতে পারি, ঠিক আছে, জিরো পয়েন্ট ফাইভ ফাইভ আমি কি করতে পারি, বলতে পারি, ঠিক আছে, জিরো পয়েন্ট ফাইভ ফাইভ আমি বলতে পারি। তাহলে আসে কত, থ্রি পয়েন্ট ফোর ফাইভ, এরকম একটা ভ্যালু তোমার এখানে আসে, থ্রি পয়েন্ট ফোর ফাইভ এরকম একটা ভ্যালু তোমার আসে। Okay, then three point four five, হ্যাঁ দেখো যোগ বিয়োগে অনেক ভুল হতে পারে, ঠিক আছে, তাড়াতাড়ি যাচ্ছি। দেন হচ্ছে পিএইচ কত আসবে, মাইনাস পিএইচ কত আসবে, দেখো ফোরটিন থেকে ফোরটিন থেকে আমি হচ্ছে পিওএইচটা বাদ দিব, ঠিক আছে, ফোরটিন থেকে পিওএইচ কত, থ্রি পয়েন্ট ফোর ফাইভ, তাহলে তোমার কত আসবে, টেন পয়েন্ট টেন পয়েন্ট কত আসবে, হিসাব করে নিবা, ঠিক আছে, ইলেভেন টেন পয়েন্ট কত আসবে, সামথিং আসবে আর কি, চোদ্দ থেকে থ্রি পয়েন্ট ফোর ফাইভ বাদ দিলে যত আসে তত হবে তোমার আনসার, তুমি হিসাব করে নিবা এটা, ঠিক আছে, ফোর ফাইভ পাঁচ দশ তিন চার পাঁচ চার নয় এক, three point four five. Then চোদ্দ থেকে থ্রি পয়েন্ট ফোর ফাইভ বাদ দিলে তোমার যত আসবে টেন পয়েন্ট সামথিং আসবে, সেটা হচ্ছে তোমার আনসার। তুমি অপশন দেখবে যে টেন পয়েন্ট সামথিং এ আছে, এর বাইরে তেমন কিছু নাই। ওকে, তাহলে এটা হয়ে গেল আমার ম্যাথ। দেখো মোটামুটি এই টাইপের ম্যাথগুলো তোমার পরীক্ষাতে আসে, যেগুলো তুমি CALCULATOR ছাড়া করতে পারো না। তো আজকের ভিডিও দেখার পর আমার মনে হয় না এই জায়গায় আর কোনো সমস্যা থাকবে। তোমার বইতে যে কোনো প্রবলেম CALCULATOR ছাড়া করতে হবে, তুমি জাস্ট সুন্দর করে এই ট্রিক্স অ্যাপ্লাই করে করে ফেলবা। আর লগারিদমের মানগুলো অবশ্যই মনে রাখবা, log two, log three, log four, log five, তাহলে তুমি দেখবা যে ইজিলি লগ টেন পর্যন্ত যে মানগুলো আছে ইজিলি মনে রাখতে পারলে, সুন্দর করে লিখে দিছি, তুমি যে কোনো প্রবলেম সলভ করতে পারবা পিএইচ থেকে। ওকে।